মাথার উপরে ছাতা দে, মাথার উপরে ছাতা দে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন সংকট নিরসন, নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত সহ ৭ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ইসলামী ছাত্রশিবির চবি শাখা। সোমবার দুপুরে চাকসু ভবনের সামনে থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি শহীদ মিনার, কাটাপাহাড় হয়ে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে জিরো পয়েন্টে এসে শেষ হয়। এতে শতাধিক শিক্ষার্থী ও নেতাকর্মী অংশগ্রহণ করেন। চবি ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম ৭ দফা দাবি পেশ করে বলেন,
প্রতিটি শিক্ষার্থীর মৌলিক অধিকার রক্ষায় ৭ দফা দাবি বাস্তবায়ন এখন সময়ের অনিবার্য দাবি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি ভিসি স্যারের কথার উপর দিয়ে বলতে চাই, আপনি বলেছেন তোমাদের দাবির সাথে আমার দাবিগুলো যুক্ত করো। আপনার দাবিগুলো কাকে জানাবো? আপনি তো এই বিশ্ববিদ্যালয়ের অভিভাবক। আপনার যদি এর সাথে দাবি যুক্ত থাকতো, আমাদের দাবির সাথে আপনার দাবি যুক্ত করে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে উপস্থাপন করেননি? এটার জবাব আপনাকে দিতে হবে। আমি আপনাকে বলতে চাই, আপনি বলেছেন যারা অবৈধ নিয়োগ হয়েছে, যারা টাকার মাধ্যমে নিয়োগ হয়েছে, তাদের কারণে 40 বছর এই বিশ্ববিদ্যালয় অকেজো থাকবে, তাহলে তারা কেন শিক্ষকের ওই পদে থাকবে?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী বলেন,
আমাদের শিক্ষার্থীদের অন্যতম ভোগান্তির জায়গা হচ্ছে আবাসন। আমাদের মাত্র কয়েকটা হল আছে যেগুলো আমাদের আবাসন সংকট নিরসনের জন্য অনেকাংশ কম। আপনারা জানেন আমাদের বিশ্ববিদ্যালয়ে যত শিক্ষার্থী আছে, হলের যে আসন আছে তা মাত্র 18%। সেই 18% বাদে আর বাকি যে 82% শিক্ষার্থী আছে তারা কোথায় থাকবে? তাদের আবাসনের নিশ্চয়তা প্রশাসনকে দিতে হবে। আপনারা দেখেছেন আমাদের সমাবর্তন উপলক্ষে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এসেছিল। আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল প্রধান উপদেষ্টা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার আগমনে এই বিশ্ববিদ্যালয় নতুন কিছু পাবে। কিন্তু বর্তমান সুশীল প্রশাসন, বর্তমান এনজিও মার্কা প্রশাসন প্রধান উপদেষ্টার কাছ থেকে কিছু আদায় করতে পারে নাই। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য লজ্জার। আমরা মনে করি দ্রুত সময়ের ভিতরে প্রধান উপদেষ্টা সহ সরকারকে বুঝিয়ে যেভাবেই হোক আমাদের আবাসন সংকট নিরসন করতে হবে।
চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতি ইব্রাহিম হোসেন রনি অভিযোগ করে বলেন, প্রশাসন শুধু আইওয়াশ করে, শিক্ষার্থীদের ভাগ্যের উন্নয়নে কোনো বাস্তব পদক্ষেপ নেয়নি। ৭ দফা দাবির ভিত্তিতে তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল শতভাগ আবাসন নিশ্চিতকরণ এবং তা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আবাসন ভাতা প্রদান, নিরাপদ ও নিয়মিত পরিবহন ব্যবস্থা, অনিয়মিত শাটল ট্রেন চালু, জরুরি চিকিৎসা সেবা, ডিজিটাল আইডি কার্ড চালু, অবৈধ নিয়োগ বাতিল ও মিথ্যা মামলা প্রত্যাহার করে জুলাই বিপ্লবে নির্যাতনকারীদের বিরুদ্ধে দ্রুত শাস্তির ব্যবস্থা করা।
মাথার উপরে ছাতা দে,
Bangla affairs news desk.